আলহামদুলিল্লাহ আজকে দেখছি কোন জায়গায় রে ওই যে বাউল ফাউল গোষ্ঠী রে পিটাইয়া পানিতে পালাইছে কথা কানিক শুরু হয়ে গেছে জনতা আউল ফাউল নলার এই এইরকম তৈরি হইবা এই যুবকেরা এই সমস্ত বেড়া এই সমস্ত তন্ত মন্ত বাদ দে গণতন্ত্র দিয়ে হবে না এলাকা ভিত্তিক তাহিদি জনতার গোষ্ঠী তৈরি কর টিম তৈরি করো ইসলামের বিরুদ্ধে ইমানের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে কোনো যাত্রা পালাগান হতে দেওয়া হবে না আমাদেরকে আল্লাহ যাত্রা গান করার জন্য পারেছে হ্যাঁ যাত্রা হলো ইবাদতের মধ্যে পড়ে গেল মুসলমানের কোন ধরনের কোন সংস্কৃতি ইসলাম বিরোধী হতে পারবে আলহামদুলিল্লাহ দেখছি মানিকগঞ্জে মাশাল সবাই মিলা যখন দোরান দিছে পানির ভিতরে জব দিছে খা শয়তান খবিস কিসের বাউল গান রে হ্যা কিসের গান ইসলামে যেটার অনুমতি নাই মুসলমান সেটার অনুমোদন দিতে পারে যেখানে কোনো অস্থিরতার স্থায়ী নাই কবিতাগুলো করার অনুমতি নাই সেখানে শিরিকের সমর্থন করতেছে এমপি ওই বেললাই কত ভয়ঙ্কর কথা বেটা আমি সারা জিন্দিগি এমপিও মুনা না সারা জিন্দিগি পৃথিবী আমার দেশের কেউ মূল্যায়ন করবে না তবু আমি শিরিক করবো না ফাঁসিতে হবে রাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে তবু আমি শিরিক করতে তৈরি হব না এটা না বেড়া ইমানের চাহিদা ইমানের তাকাদা মুসলমানের দাবি কি পীর হলি কি মুড়ি ধলি কি দল করলি কি ইসলামী দলের নাম দিলি হ্যাঁ আল্লাহ বলছে যে একমাত্র সঠিক ধর্ম ইসলাম আর তুমি বলো সব ধর্ম সমান আমাদের কাছে ধর্মে ধর্মে ভেদাভেদ নাই তো তোমার ভিতরে ইমানই নেই কথা বলেন না কেন আপনারা ইসলামে ধর্মে ধর্মে ভেদাভেদ আসে না নাই একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান স্যার আর কেউ জাননাতে যাবে না এটা যদি হয় আমাদের আকিদা হোসেনপুরের মুসলমান এখানকার অমুসলিমরা কাল কিয়ামতের মাঠে আপনাকে আর আমাকে ছাড়বে না বলবে আল্লাহ গুনবি সাহেব প্রধান বক্তা বিশেষ বক্তা হয়ে ঢাকা থেকে এইসা ওয়াজ করছে ওয়াজের ভিতরে উখরিজাতিন্নাস হুদাল্লিনাস মালিকিন মালিকিন্নাস এইভাবে বয়ান করে নাই বয়ান করছে ইয়া ইহাল মুসলিমুন ইয়া মুমিনুন মুকমিনুন লিল মুসলিমিন হুদাল্লিল মুমিনিন মালিকিল মুসলিমিন মালিকিন নাস ইলাহিন নাস আর আমরা ওয়াজ করছি শুধু মুসলমানদের জন্য আমরা তব্লিগ করছি শুধু মুসলমানদের ভিতরে আমরা মাদ্রাসা দিচ্ছি শুধু মুসলমানদের জন্য আমরা মসজিদে বয়ান করছি শুধু মুসলমানদের জন্য আমাদের বাৎসরিক ওয়াজ দরবার মাহফিল মহা সম্মেলন আন্তর্জাতিক মহা সম্মেলন শারী রিসালাত সম্মেলন সিরাতুন নবী সম্মেলন আছে না নেই কোনদিন অমুসলিমকে দাওয়াত দেওয়া হয় ওই অমুসলিম দাদা দিদিরা হোসেনপুরের তোমরা যদি মাইকের আওয়াজ শোনো কাল কিয়ামতের মাঠে তোমরা বলবে আল্লাহ গুণ নবীরে ধরেন গুনবি ঢাকা থেকে আইসা কইরা পেট বইরা পকেট বইরা গেছে আমাদেরকে ওয়াজ করে নাই আমরা নিজেরা তো ধরা আমাদের বিশ্বাস হলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে তাহলে হিন্দু দাদা দিদিরা আদম হওয়ার সন্তান কথা বলেন মুসলিমরা কার সন্তান তাহলে এদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচানো এটা কি সবচেয়ে বড় মানবতা না না সবচেয়ে বড় মানবত হইলো আমার এমপি হওয়া কি কন আমার মন্ত্রী হওয়া এটা সবচেয়ে বড় মানবতা নিজের ইমান বিক্রি করে দিতেছে এটা কি মুসলমান দাদা হিন্দু দাদা দিগিরা তোমাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না এই দাওয়াত তোমাদের কর্ণ কোহরে পচিয়ে দেওয়া আমাদের দায়িত্ব কাল কেয়ামতের মাঝে তোমরা বলবে না আল্লাহ এই মুসলমানরা মিছিল দিছে কাদিয়ানিরা কাফের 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 যারা বলবে না তারাও কাফের অর্থাৎ কাদিয়ানিরা শেষ নবী মোহাম্মদ সাহা ইসলামকে শেষ নবী মানে নাই এই জন্য মুসলমানরা তাদেরকে মুসলমান মানে নাই তাহলে নবী শেষ হওয়ার বারো শত চোদ্দ শত তিপ্পান্ন বছর পরে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি তখন তো কোনো নবী আসে নাই জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ বলবে কেন শেষ নবীর উম্মত তোমাদেরকে দাওয়াত দেয় না আমি তো শেষ নবীর উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছি খায়রা উম্মাতিন সমস্ত মানব জাতির কল্যাণে মুসলিম মুসলিমীকে আমি শ্রেষ্ঠত্বের ঘোষণা করছি তারা তোমাকে দাওয়াত দেয় নাই ওই মুসলিম মায়েরা শোনো মুসলিম মাদের বিরুদ্ধে হিন্দু নারীরা অভিযোগ করবে মুসলমান পুরুষদের বিরুদ্ধে হিন্দু পুরুষরা অভিযোগ করে না আল্লাহ এই যে সভাপতি সাহেব এই যে প্রধান বক্তা এই যে বিশেষ বক্তা এই মুসলমানরা আমাদের সাথে একই গ্রামে বসবাস করেছে একই খেতে চাষাবাদ করেছে একই রাস্তা দিয়ে চলাফেরা করেছে একই বাজারে বাজারঘাট করেছে একই নদীতে গোসল করেছে একই পুকুরের মাছ খেয়েছে একই দোকানে লেনদেন করছে কিন্তু মালিক এই মুসলমান কোনদিন আমাদের সাথে ইসলামের আদান প্রদান করে নাই বলে নাই একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলে নাই মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না আয় আল্লাহ যদি বলতো হয়তোবা আমরা মুসলমান হতাম বলবে কি বলবে না এক নম্বর দলিল কোরআন মা জাআনা মিন ওয়ালা নাজির আল্লাহ আমরা হোসেনপুরে জন্মগ্রহণ করছি কোন মুসলমান কোন আলেম কোন মুফতি কোন মহাদ্দিস কোন ইমাম কোন খতিব কোন বক্তা কোন দায়ী কোন মোবাল্লিক কোন মুজাহিদ আমাদেরকে এসে বলে নাই ইয়া ইউহান্নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফুল জিজ্ঞেস করেন এই মুসলমানের সাথে আমি সত্তর বছর উনি আমার প্রতিবেশী ছিল এই সভাপতি সাহেব উনি আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি ছিল কারণে অকারণে তার কাছে যাইতাম ওনাকে আদব দিতাম কিন্তু উনি কোনোদিন বলে নাই একমাত্র শরিক ধর্ম ইসলাম এই মুসলমান আমার দশ বছরের খেলার সাথী ছিল এই মুসলমান আমার বিশ বছরের পড়ার সাথী ছিল এই মুসলমান আমার তিরিশ বছরের ব্যবসার পার্টনার ছিল আছে না নাই এই মুসলমানের বাড়ির পাশে আমার বাড়ি ছিল এই মুসলমানের দোকানের পাশে আমার দোকান ছিল বিশ্বাস না হলে জিজ্ঞেস করেন আল্লাহ আমি হিন্দু ডাক্তার ছিলাম মহিলা আর এই মুসলিম রুগীগুলোকে আমি মুসলিমা রুগীগুলোকে চিকিৎসা করেছি কোনোদিনের আমাকে ইসলামের দাওয়াত দেয় নাই বলবে কি বলবে না